এভরিওয়ান, তো তোমরা বেবি আংটি কিন্তু অনেকেই চেয়েছিলে। বেবি আংটি দেখে নাও, ভীষণ সুন্দর সুন্দর বেবি লেডিস, বেবি বয়, প্রচুর কালেকশন আছে। আমি জাস্ট কয়েকটা কালেকশন স্টক হতে হতেই আমি নিয়ে চলে এসেছি। তো দেখে নাও বেবি বয়, বেবি লেডিস, মানে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে এইসব আংটিগুলো। তো তোমরা যারা মনে করছো যে বেবিদেরকে গিফট করবে, দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমার কাছে। এরকম সুন্দর সুন্দর কালেকশনও কিন্তু রয়েছে। যদি একটু বড় সড়োর মধ্যে নিতে চাও তাহলে তারাও কিন্তু নিতে পারো। এরকম পাথর দেওয়া, ডালিম পাথর দেওয়া, এটা কিন্তু ভীষণ ডিম্যান্ডিং তোমাদের। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, অনেক বড় সাইজ ছোট সাইজ সবই আছে। তোমরা যে যেরকমটা চাও, বেবি লেডিস বলো বেবি বয় বলো, প্রত্যেকের জন্যই কিন্তু দারুণ দারুণ কালেকশন, একের উপরে এক প্রচণ্ড সুন্দর সুন্দর কালেকশন। তো তোমরা চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারো। আর হ্যাঁ, এগুলোর সাথেও কিন্তু গিফট রয়েছে। গিফট তো আনন্দময়ী জুয়েলার্স দেবেই দেবে। একজোড়া ভাইরাল পলা একদম ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ এই আংটিগুলোর সাথে। তো যারা যারা ভাবছো যে কেনাকাটা করবে বেবি আংটি আড়াই তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা অ্যাপ্রক্স ধরে রাখো, একটু বাজেট বেশি রাখাই ভালো। তিন হাজার টাকার উপরেই আছে এগুলো। তো যারা যারা ভাবছো তারা কিন্তু একদম নিয়ে নাও। আড়াই থেকে তিন হাজার টাকার স্টার্টিং প্রাইসে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে। যাদের মনে হচ্ছে কেনাকাটা করবে তারা আনন্দময়ী জুয়েলার্সের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো আর এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা নিয়ে নাও। Thank you so much সকলকে।